তো দেখেন জঙ্গলে চলে যাইতাছি, তো আপনারা দেখতে থাকেন। এই আজকে মতন আবার জঙ্গলে যাইতেছি, দেখছেন এই জঙ্গলের দৃশ্য দেখছেন। একা একা চলে আসলাম, তো ভয়ও করতেছে, কারণ এখানে একা একা আসা মঙ্গল না। তারপরও তো জঙ্গলই মঙ্গল, এই জন্য চলে আসলাম, ভয় পাইলে চলবে না। তো দেখেন, তো আপনারা চাইলে আপনারা এখানে আসতে পারেন ঘুরতে, ঠিক আছে। অনেক জায়গায় তো যান ঘুরতে টাকা পয়সা খরচ করে, তো সৌদি আরবে জঙ্গলে আসতে পারেন ফ্রি ভিসার মতন, ঠিক আছে। বেশি টাকা পয়সা লাগবে না, শুধু বিমান ভাড়া হলেই চলবে। তো অনেক সময় ভালো লাগে না, তাই জঙ্গলে চলে আসি, কারণ জঙ্গলে আসলে ভালো লাগে, ঠিক আছে। তো আপনারা আসতে পারেন ঘোরার জন্য, ঠিক আছে। আরে কি অবস্থা রাস্তাঘাটে, এ আস্তে। এ দেখেন একটি জুতা পাইলাম নাকি, হাই রে কত বছরের জুতা না জানি, অনেক বছর আগের। এই যে এখানে ঘুরি, যদি এইগুলা যদি একবার জায়গা মতো যাইতে রে তাহলে খবর আছে। দেখছেন জঙ্গল, হ্যাঁ জঙ্গলে মঙ্গল। এ সন্ধ্যা হয়ে যাইতেছে দেখছেন। এই রে, তো আপনারা চলে আসেন ঘোরার জন্য আমার সাথে, অনেক সুন্দর জায়গা। তো এখানে যদি ক্যামেরা একটু মনে করেন ডিজিটাল ক্যামেরা হয় তাহলে অনেক সুন্দর দেখা যাবে। আমার তো বাজে ক্যামেরা, ঠিক আছে, তার জন্য তেমন একটা সুন্দর হয় না দৃশ্য। তো আপনাদের ক্যামেরা তো অনেক ভালো, আমি তো এত দামি ক্যামেরা কিনতে পারি না, তাই কম দামি ফোন দিয়ে ভিডিও করি, ঠিক আছে। আর দেখেন এগুলা কত ভালো ভালো, ঠিক আছে, ধরতে গেলে ফুল মানে পুরা বালা, ঠিক আছে। এগুলো এখানে ফালা তুলে অভাব নাই। আর আমাদের দেশে হইলে এগুলো সুরে নিয়ে যেত, নিয়ে ঘর বানতো, ঠিক আছে। আর এই দেশে নেওয়ার মতো লোক নাই। আর আঙ্গ দেশে হইলে সুরে কি আমি নিজে নিয়ে যাইতাম, নিয়ে মনে করেন গরুর ঘর বানতাম বা একটা কি কইয়াম মানে নিজে তাহার জন্য একটা ঘর বানলাম হইলে, ঠিক আছে। অনেক আছে মানে বালা, ঠিক আছে। আর যদি ঘর নাও বানতে পারতাম, এগুলো বাইঙ্গে মনে করেন নিচে আছে না দালাই দেওয়া গেলে হইলে। তো এগুলো তো মনে করেন সৌদি আরব কেউ খায়ও না ধরেও না, একে বালিশও আছে, ঠিক আছে। তো আপনারা চাইলে বালিশটা নিতে পারেন, প্রায় বালিশের দাম তো অনেক, কিন্তু সৌদি আরব তো দাম নাই, ঠিক আছে। তো দেখেন অনেকে আছে এ তক্তা মক্তা এগুলো মনে করেন আমাদের দেশে হইলে নিয়ে যেত, নিয়ে লাকড়ি বানাইতো, ঠিক আছে, অনেক টাকা বিক্রি হতো। আর এই দেশে কে নেবে? আমাদের দেশে তো এইগুলো কাটতে নিয়ে যাইতো, ঠিক আছে, এই গাছগুলা নিয়ে লাকড়ি বানাইতো। হাই রে অভাব নাই। অনেক কষ্ট হচ্ছে এখানে গরমের মধ্যে। তো এ ভিডিও করে এইটাই দেখাইতাছি, আবার স্লিপ খাইস না পাও, অবস্থা খারাপ, বুঝছেন। জংলা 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 জংলা। এখানে মনে করেন যদি প্রেমিকা নিয়ে ঘুরতে আসেন অনেক সুবিধা হবে, ঠিক আছে, ঘোরার জন্য সুন্দর জায়গা তো।